আমি আর আসেফ আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়, আসেফ বাসায় নামবে, আর আমি আমার আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। আব্বা বাসায় সেদিনকে গেলাম না, আব্বা কত মানুষ তোমার সালাম দিছে দেখছো, যে দেখছে সে যে চিনছে তোমার, ওই দেখছো
এই কত ছেলেরা লেকচার শুনে, এই শুনিয়া
সুকেত কার জন্য? শঙ্কুর জন্য। খাই ফেলাইছো কেন? এত গপ গপ করে মুখের ভিতরে দাও, আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও। এই একটা প্যান্ট, এই যে এই একটা দিয়েছি পুঙ্কিকে প্যান্ট এটার সাথে, আর এই একটা দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চাইছিলাম একটু বাইরে বসে খাবো চাটা, কিন্তু আসেফের আব্বু এমনভাবে আটকাই রাখছে,
ভালো করে দিতে হবে পারবো না।
তাই না? কি করবা, কাপড়টা খুলবা? আচ্ছা, আমাদের ফাঁকা আটকে রাখতে হয়, ফাঁকা অনেকখানি ফাঁকা, আমি দেখাই। এটা খোলো, এই যে হাসতেই ভাঙবা কেন? এই দেখো কতখানি ফাঁকা, এইটা দিয়ে ভিতরে বাতাস ঢোকে, মশা ঢোকে, পোকা ঢোকে।
বাতাস ঢুকে, মশা ঢুকে, পোকা ঢুকে।
কি সুন্দর আমাদের গাছগুলা। চা নিচে একটা রুটি গরম করে নিছি। আসলে চা খাইতেছে বিস্কুট দিয়ে, একটা রুটি নিলাম। রাখার জায়গা নেই, চাইছিলাম এই জায়গায় একটা চেয়ার দেবো, তারপরে এখানে বসবো আরাম করে, তারপরে এরকম করে চা খাবো আর এই ফুল দেখবো। কিন্তু কিসমত খারাপ, এই জায়গাটা কিছু বসানোও যাবে না, এত ছোট। টুল দেওয়া যাবে স্যার, একটা টুল এনে দেবো এখানে, ভালো দেখাইবে দেখতে। প্লাস্টিকের টুল তো ভালো দেখাইবে না, পচা দেখাইবে। যাই হোক, আমি এখন চা রুটিটা খাবো, এখানেই রাখি রে ভাই।
রোদটা গায়ে লাগলে মজা লাগে না।
ওই যে যাবো, চা রুটিটা পেঁচাই আমি। রুটিটা ফুলছিল, ফুলে দুই ভাগ হয়ে গেছে রুটি। হ্যাঁ দেখো
আসিফের স্কুল ইনভিটেশন দিচ্ছে দেখছি, 14 তারিখ ওদের social cultural program on December 14।
কিসের ওনাকে আসতে বলছিলাম গুড় কিনবো সকালবেলা, নিচে নাকি গুড়ালা আসছে, আমাদের দারোয়ান এসে বলল। তখন যাই দেখি। দেখছো কতগুলা জুতা এই জায়গা।
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, গোরালা নাকি চলে গেছে, আমাকে না পেয়ে চলে গেছে। ওই বাসা বলতে পারি নাই, বলছে যে আমাকে এই জায়গায় একজন গুড়ের কথা বলছে, এই বাসা, এই বাসা, এই বাসা তো অনেক ফ্ল্যাট। ওরে বাবা, কাশি দিতে দিতে একজন মানুষ নামতেছে, লিফটে সাউন্ড আইতেছে, তোমার কাশির সাউন্ড লিফটে আইতেছে। যাও কই, চলে গেছে গোরালা।
নিচে কি করো? এসো পাওনা ঘুরে রে।
না না চলে গেছে।
হ্যাঁ, তাই কি?
তাই কি মানে কি চলে গেছে। তুমি যাও কোথায়?
আমি আসতেছি। কেন চলে গেল?
নাস্তা খাও। দুইটাই রুটি ছিল, দুইটা রুটি গরম করছি, ভাজি নিছি, ভাজি খাবো, চা বসাইছি, চা খাবো। সকালে তো এক কাপ চা খাইছি।
এটা আদা দিয়ে দিচ্ছে, আদা দিয়ে
দুধ চা কিন্তু,
তো আদা দিচ্ছে, আদা দিয়ে।
আদা দিয়ে দেব দুধ চা, ঠিক আছে।
লাউ ভাজিটা সেই, পেট ঠান্ডা রাখে, খাদ্য মজা।
খুব এটা তোমরা দেখছো না আমি যে মধু রাখছিলাম, এত ঘ্রাণ এই মধু দিয়ে একদম মৌচাকের যে একটা ঘ্রাণ আছে না, ঠিক ওই ঘ্রাণটা। চা টেনে গেছে, বুঝছো? চা আবার একটু ভিতরে পানি দিয়ে দিছি, কি করবো বলো। এখন একদম দেখো না মধুর ভিতরে একদম ইয়ে এখনো ওই যে একটু সেক্সি, তারপর একটু ইয়ে ভাসে মৌচাকে যেগুলো থাকে। এক চামচ করে দিছি, বেশি দিইনি। আদা দিছি চায়ের ভিতরে। চাটা হয়েছে জবরদস্ত চা, জবরদস্ত। আদার ফ্লেভার আছে। হচ্ছে 2:30। আসিফের আব্বু বাইরে আইসে পড়বে একটু পরেই। আমি এই আর কি গোসল টোসল করলাম। এই তিনটে ফুল আবার গেছে, বিকেলে তুলে ফেলবো চারটা, হ্যাঁ চারটা। তারপর দেখো আমরা পাখিদের জন্য কি রাখছি এখানে, ডাল দিয়ে রাখছি। ধান শেষ হয়ে গেছে মনে হয়। ও ধান মনে হয় আছে এখানে, আছে আছে। ওরা ধান খাইছে দেখছো, ইয়া খায় নাই, ডাল খায় নাই। আরও ধান দিয়ে রাখবো অনেক। তো এখানে এরকম দিয়ে রাখি। পাখি দেখছো তো তোমরা কালকেও না পাখি আসছে এখানে, নাকি বড় একটা ইয়া ঈগল পাখি আসছিল, আমার বিশ্বাসই হয়নি। তবে আফিফ বলছে হ্যাঁ আম্মু বাবা ঠিকই বলছে, ঈগল পাখি আসছিল উপরে, ঈগল বড় একটা ঈগল নাকি অনেক বড়। তা আমি বলি আরে আমি যদি এটা পাইতাম। তা আসিফ আব্বু বলে কি করতে পাইলে, ঈগল পাখি পালা তো এত সহজ না, ওদের আলাদা আলাদা ঘর লাগে, ওদের খাবার দাবার আলাদা, ওই সম্ভব না ওভাবে পালা পারবা না। যাই হোক, তো এই হচ্ছে অবস্থা। আজকে তো বের হব, দুপুরের পরেই বের হব। আসিফের আব্বু আসবে, তারপর আসিফের আব্বু খাবার দাবার খাবে, তারপরে আমি বের হবো আব্বাকে নিয়ে। আজকে ডাক্তারের কাছে যাব, আব্বা একটু ডাক্তার দেখাবে, এই আর কি। তো এর আগে ভিডিওটা রেডি করব। তো এখন আমি খাওয়া দাওয়া করি, এরপর আমি আস্তে আস্তে যে ভিডিওটা রেডি করি। এত সুন্দর কেসটা কিনলা, একটু ভিডিও করতে পারলাম না, দেখে তো কেসটা নিয়ে আসো। কে কিনেই নিয়ে আসলাম, কিন্তু বাসায় যে একটু দেখাবো। অনেকে আবার বলে যে কি কিনছেন দেখাইলেন না, তো কাছে নিয়ে আসো। এই যে এই কেসটা কিনছে, এটা সে পছন্দ মোটামুটি পছন্দ করছে। একটু ইয়াও আছে, সুন্দর আছে কারণ।
হ্যাঁ। হুম।
এই কেসটা লোটোর খুব ভালো। নাইকের কিনতে চাইছিল, পরে পায় নাই পছন্দ মতো। আমি আর আসিফ আমরা যাচ্ছি হচ্ছে আমাদের বাসায়, আসিফ বাসায় নামবে, আর আমি আমার আব্বাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। আব্বা বাসায় সেদিনকে গেলাম না, আব্বা বলতেছে, বলে কি মুক্তা আমারে তুমি একটু হোমিওপ্যাথি ডাক্তারের কাছে নিতে পারবা, আমার এত মায়া লাগছে। আমি তুমি এরকম করে বলো কেন? বলে কি না তোমার আম্মার কাছে বেশি বললো না, কারণ আম্মা চাইতেছিল যে এলোপ্যাথি দেখায় তাড়াতাড়ি করবে, কিন্তু আমার বাবা হোমিওপ্যাথি খাইতে চাইতেছে। তা আমি বলছি তোমার নেবো, তুমি কবে যাবা? বলে তুমি যখন নেবা। আমি বললাম যে কালকে তো আম্মাকে নিয়ে বের হবো। আস্তে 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 আস্তে, এরকম সাউন্ড করে না, জেন্টালম্যানরা সাউন্ড করে চলাফেরা করে না, যে কোনো জিনিস আস্তে আস্তে করবা, দেখছো এরকম করে করতে হয়। হ্যাঁ ওই যে এখন ওই দোকান থেকে টাকা ভাঙাবো। তারপরে আব্বা যেভাবে বলছে আমার এত খারাপ লাগছে। আমি বলছি আব্বা এইভাবে বলে না, তোমার ছেলে মেয়েদের কাছে তুমি রিকোয়েস্ট করবা কেন? তোমার ছেলে মেয়েদের কাছে তোমরা চাবা যেটা যখন দরকার। তো যাই হোক, এখন আব্বাকে নিয়ে যাবো হোমিওপ্যাথি ডাক্তার। আব্বার পছন্দের একজন আছে, ওই যার কাছে আব্বা মানে সবসময় আগে যেত, সেই ডক্টর মারা গেছেন, ওনার ছেলে আছে, ওনার ছেলেও ডাক্তার, তো ওনার কাছে আগেও গেছে আব্বা, ওনার সেখানে যাইতে চায়। আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি আসতেছি, তুমি রেডি হয়ে থাকো। এখন কল দিয়ে বললাম যে আমি আসতেছি, তুমি রেডি হয়ে থাকো। বলে আচ্ছা ঠিক আছে। আব্বাই রেডি না? হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিছি, ছেড়ে দিছি, কারণ বাথরুমে যাবো। এই না সরি, রিক্সা বসতো ঠিক মতো, বসো ঠিক মতো বসো, উল্টে যেও না আবার, আমারই ধরিয়ে না লাগলে। কত মানুষ তোমার সালাম দিছে দেখছো, যে দেখছে সে, যে চিনছে তোমার, ওই দেখছো ওই একজন সালাম দিল, যে সবাই তোমাকে চেনে, তুমি তো খেয়াল করো না কত মানুষ হাত দিয়ে হাত উঠে উঠে সালাম দিতেছিল তোমারে।
ইঞ্জিনিয়ার সাহেব যান কই, ইঞ্জিনিয়ার সাহেব যান কই, তোমারে বলে পিছন দিয়ে। আব্বাকে বললাম যে আব্বা চলো আগে আমার বাসায় চলো, একটু বসবা, নামাজ পড়ার পরে তারপরে আমরা ডক্টরের কাছে যাব, কারণ ডক্টরের বাসা হচ্ছে আমার বাসার একদম কাছেই। ওদের বাসায় নামলাম আমরা। অনুভূতি কি? ঘুরতে ভালো লাগতেছে না? আবার ঘুরতে নেবো ডাক্তারের কাছে। ডাক্তারের কাছ দিয়া কোথায় যাবা, কি খাবা বললো জানাইও আমাকে, তোমার কি ইচ্ছে করে, ইচ্ছে ইচ্ছে করে। আসো আব্বা। Welcome to our home, welcome to Ashfaq Asef Afif home. আসো, আমাদের লাইট একটা ফিউজ হয়ে গেছে, সেই জন্য আমরা ওইটা জ্বালাইছি, এইটা ফিউজ হয়ে গেছে। নানা আসছে, আব্বু কই? না পাই না তো। চা বানাইলাম, চা খাই আমরা রওনা দেব, আমি আর আমার বাপে। ড্যানিশ খাও, ড্যানিশ, এগুলো ড্যানিশ বলে। মুখে দাও, আপনি মুখে দিয়ে দেখে যাও, ঠিক আছে? এটাও না মুলকিউ, মুলকিউ, এটা শেষ হয়ে গেছে। নাই, ওই যে বিস্কিট, তোমার পছন্দের বিস্কিট। আচ্ছা খাও, এটা খাও, মজা করে খাও। ড্যানিশ খাইছি বহু বছর আগে, এরপরে বাংলাদেশে একবার না দুইবার খাইছিলাম, এটা আমার খুবই পছন্দ। এই তো কেমন টেস্ট, নরম, অনেক মজা, চা দিয়ে খুব মজা। দাদা এটা মজা না? তোমার জন্য এইটা বেস্ট। পানি, পানি দাও তুমি একটু, দাও পানি।
পানি দিন বাবা, দাঁড়ান দিচ্ছি।
গ্লাস এখানে ধুয়ে রাখছে,
কোন জায়গা?
এইটাই প্লেটের তাকে রাখে। এটা মজা অনেক না?
বুঝছো? এই কত ছেলেরা লেকচার শুনে, এই শুনিয়া হেইয়া ই হয়, আবার এইরকম পড়ে। এর মধ্যে দেখা যায় যে 50টা ছেলে ই করে নিছে, সিলেক্ট করছে, এক হইতে সিরিয়াল 50 জন একটা কলেজে ই লিস্ট করছে প্রফেসরে, দেখছে যে 50 জনের রেজাল্ট ওইভাবে পড়ছে, এক রেজাল্ট আর উরা দ্বারা পড়ছে, হেরাও ভালো, কিন্তু রেজাল্ট এক না, না একেবারে ডাবল। হ্যাঁ, এরা প্রত্যেকে ই হয়েছে, মানে ক্লাস নাম্বার পাইছে।
কারা পাইছে ক্লাস নাম্বার?
ওই যে 50 জন এই নোবেলের মতো পড়ছে, পড়াশোনা
নাবিলের দ্বারা পড়ছে।
হ্যাঁ, যারা পড়ছে আবার গ্যাপ দিছে, একটু হাঁটাচলা করছে, আবার পড়ছে।
করছে। হ্যাঁ হ্যাঁ, আবার পড়ছে। কিন্তু ই পড়তে হইবে প্রত্যেক দিন, আর প্রত্যেক দিন ফজরের নামাজ পড়তে হইবে।
হুম হুম।
ফজরের নামাজ না পড়লে কামাবে না।
না।
খালি ফজরের নামাজ না, কয়েক ওয়াক্ত নামাজ পড়তে হইবে এবং কয়েক ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে হইবে এবং ওই রকম পড়তে হইবে। তাহলে তার রেজাল্ট হ্যাঁ চিন্তা করতে পারবে না যে কী হইবে। এইটা এই হইতে আজ হইতে আর কি, এর আগে যা করছো করছো, আজ হইতে আমার কথাটা শূন্য এবং ওই নোবেলের দেখো লেকচার আইলে শুনাইও।
হুম। আচ্ছা, পরীক্ষা শেষ হোক তারপর শোনাবো অনেক।
হ্যাঁ, পরীক্ষা যাও, লেকচার প্রত্যেক।
না বাবা, সে কিন্তু মাশাআল্লাহ আপনি যে কথা বলছেন না, সে একসাথে বসে না, সে একটু পরে আবার একটু
হ্যাঁ,
হ্যাঁ, একটু ওঠে।
ইয়ে করে।
না উঠে,
হুম হুম।
হ্যাঁ,
এটা ঠিকই, এটা ঠিকই আছে।
হ্যাঁ
আদার্স নামাজ সে পড়বে
না আমি তো কইছি যে
না, সে ভালো কথা বলছে।
হ্যাঁ, না নানার কথাই শুনবে।
হ্যাঁ, নানা কথাই শুনবে সে।
হুম
এটা তো কই যে যদি করে তো ভালোই, আর ভালো হইল।
হুম হুম। তোমার আরো ভালো হইতে হইবে, মানে আরো নানা বলতে আছে, মানে নানার কথা।
হ্যাঁ হ্যাঁ, এই এলে দেখবা যে তুমি এই সে এক চান্সে এক ইসের ভালো গ্রেড পাইয়ে যাবা আর কি, ভালো, সবচাইতে ভালো ওই ইসের। এবং যাই পড়ো, যদি বিসিএস করতে পারো, এমবিবিএস পাস করিয়াও ডাক্তারি পরে করলে তো কি ডাক্তার হইতে হবে, ডাক্তার হইলে না, বিসিএস ক্যাডার হইতে হইবে। বিসিএস ক্যাডার হইলে হে খুব দাম বেশি। ওই যে ওরা দুই ভাই কিন্তু চাকরি করে,
হুম। না, লেকচার
খালি লেকচার দেয়।
খালি লেকচার দেয়, চাকরি করে, হ্যাঁ ওই ক্ষমা, হ্যাঁ বেতন নাই না, বেতন হবে লাগে না তো।
দেয়। হুম হুম হুম। না না।
ওকে ভিজিটিং প্রফেসর, ওরা ভিজিটিং প্রফেসর।
হ্যাঁ হ্যাঁ।
হুম। হ্যাঁ, গেলাম। তোমারে কল দিলে তখন তুমি আবার ইয়ে করো। আফিফের দিকে খেয়াল রেখো, যাওয়ার আগ পর্যন্ত আফিফকে একদম ইয়া লাইট টাইট জ্বালাই টালাই দিয়ে যায়, ওজন ভয়টাই না পায়। চাটা খাইছি আমরা, এখন আমরা আবার যাচ্ছি ডক্টরের কাছে, ডক্টর দেখাবো, তারপর আব্বাকে বাসায় নিয়ে যাব, আব্বাকে দিয়া তারপর যদি তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয় তা আব্বাকে দিয়ে আবার আসিফের আব্বুকে পুরো ওইখানে যাব, সেখানে যেয়ে আবার এখান থেকে মাছের বাজারে যাব। আর যদি আজকে সময় না হয় তাহলে কালকে যাব। এখনো বলা যায় না আব্বার ডাক্তারে কতক্ষণ লাগবে। তো ডাক্তারের কাছে গেছিলাম, সে বাসায় নাই, হোমিওপ্যাথি ডাক্তার, উনি বাসায় বসে রুগী দেখে। প্রথমে ওনার একটা চেম্বারে গেছিলাম, বলে এখানে সে বসে না, তারপর তার বাসায় বসে বলেছে। তো সে বাসায় গিয়েছিলাম, যে বাসায়ও পাইনি, কারণ হচ্ছে সে নাকি ফ্যামিলি নিয়ে মার্কেটে গেছে। তো বলছি কবে, বলে যে তা তো বলতে পারি না। তারপর নাম্বার নিয়ে আসছি, যাই হোক, এখন আমরা আব্বাকে নিয়ে যাচ্ছি। আব্বা আবার একটু দই টই এগুলো খাওয়াবো, আব্বা পছন্দ করে এসব জিনিস, ভাবলাম এগুলো একটু খাওয়াই। তার আগে আমি আসছি হচ্ছে একটু পেস্ট্রি শপে, না এটা হচ্ছে যে আরেকটা কি জানি নাম বলে গেছি, মনে নেই। ওইখানে আসছি ইয়া নিতে, ওই যে আছে আমাদের বাসায় আছে, তো আমি চিন্তা করলাম মালিহা, তো চিন্তা করলাম যে ওদের জন্য একটু কিছু নিয়ে যাই। তো এখানে এসে আব্বা আইসক্রিম খুব পছন্দ করে, কিন্তু এখন খেতে পারে না, ঠান্ডা লাগে। তো আব্বাকে এখান থেকে বলেছি কিছু খাবে, বলে কি না আমি দই খাবো। পরে এখান থেকে এই বার্গার কিনলাম, দেখি যে ওরা বলছে বার্গারটাই বেস্ট, আপনি এটাই নেন, টেস্টি ট্রিট, সরি বলে গেছিলাম। তো এখান থেকে নিলাম। আর মা মোহিতের জন্য চকলেট নিলাম। এরপরে বের হয়ে আব্বাকে নিয়ে হাতেম আলী কলেজের সামনে দই বিক্রি করে এখানে, খুবই সুন্দর মানে মজা দইগুলা। আব্বা এই দই খাবে, তো এই জন্য আব্বাকে বসালাম। ছোট ছোট দই আছে, একজন খেতে পারে এরকমের। আব্বাকে এখানেই বসে আব্বা খাইছে, কারণ রিক্সায় বসে আব্বা খেতে পারবে না। আর টক দই নিয়ে নিছে অন্য দোকান থেকে, সে সেটা টক দই খাবে। সে টক দই আসলে খেতে চেয়েছে, কিন্তু টক দই অনেক ঠান্ডা ছিল ফ্রিজের, তো ওইটা নিয়ে নিয়েছি। সে বাসায় ঠান্ডা ছাড়লে পর রাতে খাবে। আর এখানে বলি তাহলে তুমি একটু মিষ্টি দই খাও, বলে আচ্ছা দাও। তারপর এখানে মিষ্টি দই কিনলাম, চাইছিলাম রিক্সায় বসে খাবে, কিন্তু রিক্সায় বসে ব্যালেন্স করতে পারবে না, সেজন্য আমি বলি তাহলে তুমি এখানে খেয়ে নাও। তারপরে খেয়ে নিল। তারপরে আবার রিক্সায় উঠলাম, এখন ডাইরেক্ট বাসায় যাব।
শঙ্কু আর পঙ্কু, শঙ্কু পঙ্কু নাকি ঘুমায়, এখনো ওঠে নাই। শঙ্কু আর পঙ্কু বেরখার বেরখার মনে হয় এরমেরই কিছু হইবে। তুমি চা খাইছিলা? চা খাওয়াইছে তোমারে? চা খাইছো? কেমন বার্গার, টেস্টি ট্রিটের বার্গার। নাও খাও, দেখাও একটু কেমন বার্গার, আমরাও একটু দেখি বার্গারটা। ও বার্গার বার্গার, নাও খাও খাও, খেয়ে দেখো কেমন দিয়ে বলো তো একটু কেমন হয়েছে, কারণ ভিউয়ার্সরা জানতে চায় কেমন খাইলা, মজা। কারণ তুমি তো মজা কবাই, তোমাদের তো সবই মজা লাগে, কারণ ভিউয়ার্সরাও তো একটু খাবে কিনে টিনে, তাই না? সেই জন্য। মোহিত কই, মোহিতের জন্য ঠুমকু পুঙ্কু আনছি, চকলেট আনছি মোহিতের মার জন্য। সস আছে না, খাই ফেলাইছো কেন? এত গপ গপ করে মুখের ভিতরে দাও, আস্তে আস্তে খাও, ধীরে সুস্থে খাও।
তো আসিফকে একটু বকা দিলাম, খুব দ্রুত খাবার খায়, আমি বলছি একটু ধীরে ধীরে খেতে হয়। তো মালিয়াকেও ডাকলাম, বললাম মালিয়া বার্গার খা, আর মাহিদের জন্যও রেখে দেবে আনে। মাহিদ তো বাসায় নাই, ওরা আসতে আসতে 9টা বাজবে, তো পরে খাবে আনে।
সুকেত এসে দিছে। শঙ্কু ঘুমায় মশাইয়ের মধ্যে, শঙ্কু ঘুমায় না। শঙ্কু চকেত নাও, সুকেত সুকেত মানুষ দেখ।
<laughs> কয়ে ফুপির তো জামা জ্যাকেট দেখাইলে না, ভিউয়ার্সরাও তো একটু দেখতে পারলো না, মনে করছে ফুপি মিথ্যে মিথ্যে কি দেয় না। কই ফুপির জামা কই? জামাগুলো কই? নষ্টই কর্ম। দাও ফুকুর জামাগুলো দাও, দাও আমার হাতে দাও। পুঙ্কি তুমি কি কই পুঙ্কি? হ্যাঁ হ্যাঁ করবে আনে, দাঁড়াও। এই যে পুঙ্কির জ্যাকেট দিছি। আরে দাঁড়াও না, ওয়েট করো চুমকি। না না না, চা খাওয়া লাগবে না, ও বেশি বেশি জ্বালায়। পুঙ্কির দেখো একটা জ্যাকেট দিছি, তারপরে এই একটা জ্যাকেট দিছি, পুঙ্কিরে দুইটা জ্যাকেট দিছি। পুঙ্কির জ্যাকেট, পুঙ্কির প্যান্ট হচ্ছে এই যে, এই একটা প্যান্ট, এই যে এই একটা দিয়েছি পুঙ্কিকে প্যান্ট এটার সাথে, আর এই একটা দিয়েছি প্যান্ট, সুন্দর সুন্দর প্যান্ট। আর একটা প্যান্ট কই পুঙ্কি? এই যে এই একটা দিয়েছি প্যান্ট, সুন্দর সুন্দর প্যান্ট। এই কয়টা পুপ্পি দিয়েছে না? পুপ্পি পুপ্পি দিয়েছে না? বলে পুতি, আগে একটু পুতি বলো তো, আর অনেক কিছু দেবো। বলে ফুতি, পুতি কই তোমার? ফুপি কই? হাত দিয়ে দেখাও তো ফুপি কই? ঘুম দিয়ে উঠলে খারাপ লাগে? ওকে ঠিক আছে, বন্ধ করে দিই, আমরা পরে কথা বলবো।